আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mimi's Cooking থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির খোলাজা চিতই পিঠা। এখানে কোনো ইস্ট, কোনো বেকিং পাউডার ইউজ করা হবে না। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি নিয়েছি 2 কাপ সুজি। সুজিটা এখন আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। একটু বলতে এখানে আমি 1 কাপের চাইতে কম দিয়েছি, কম দিয়ে পানিটা আমি ভিজিয়ে রাখবো। একটু নাড়াচাড়া করে এটাকে ভিজিয়ে রাখবো 5 মিনিটের মতো। ভালো করে কিন্তু সুজিটা নাড়াচাড়া করে দিতে হবে যাতে ভিতরে শুকনো না থাকে। তো এই যে দেখুন 5 মিনিট পর কিন্তু সুজিটা ভিজে গিয়েছে। এখন এটাকে আমি একটা ব্লেন্ডার ঝাড়ে ব্লেন্ড করে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এখন এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটা একেবারে নিমিষ হয়ে গেছে। এখন এই সুজির ব্যাটারটা আমি ঢেলে নেব। একেবারে সহজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো ইস্ট বা কোনো বেকিং পাউডার দেইনি। আর এই সুজি চিতই পিঠাটা খেতে কিন্তু বেশ মজা হয়, আর খেতে একদম নরম তুলতুলে, আপনারা বানালেই দেখতে পারবেন। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল। আর যদি শেষ পর্যন্ত না থাকেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো এখন এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের চাইতে বেশি ময়দা, আর দিয়ে দিয়েছি লবণ। এখন এখানে আমি দুটো ডিম ভেঙে দিব। তো দেওয়ার পরে এখানে আমি অল্প করে ঠান্ডা পানি দিয়েছি, আমি কিন্তু এখানে কোনো গরম পানি দিইনি। ঠান্ডা পানি দিয়ে আমি ব্যাটারটা একটু চিতই পিঠা যেভাবে বানাই সেম ওভাবে আমি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এটার ঘনত্বটা কীরকম সেটাও দেখতে পাচ্ছেন। তো আমি এই সুজির চিতই পিঠাটা মাটির সাজে বানাবো, আপনারা চাইলে ফ্রাই প্যানেও বানাতে পারেন। তো যখন এই সাজটা গরম হবে তখন এখানে পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে এভাবে পাতলা করে দিতে হবে। আর পিঠাটা বানাতে হবে মিডিয়াম আঁচে রেখে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লাকড়ি চুলায় বানাচ্ছি পিঠাটা। তো ঢাকনা দিয়ে ডেকে এটাকে 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে পিঠাটা হয়ে যায়। এই যে দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নিব।
একেবারে সহজ, আর এই পিঠাটা খেতে কিন্তু বেশ মজা। আর দেখুন কতটা সুন্দর একদম জালি জালি পড়েছে। এভাবে খুন্তি দিয়ে তুলে নেব। আর মাটির সাজে পিঠা বানালে প্রথম একটু লেগে যায়, পরে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো যেহেতু এই পিঠাটা প্রথম একটু লেগে গিয়েছে চারপাশটা, তো আপনারা চাইলে ফ্রাই প্যানও বানাতে পারেন। তো আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একেবারে সহজ, আর এটা এতটা সফট, একদম টিস্যু কাপড়ের রুমাল যেরকম ওরকম। তো এই যে দেখুন আমার এই পিঠাটাও হয়ে গেছে, এখন আমি এটাও তুলে নেব। তো এক এক করে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো এখন আমি এই পিঠাটাও তুলে নেব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন কতটা সফট, কতটা সুন্দর, একদম নরম। আর দেখুন এই পিঠটা একেবারে সাদা দোনো পিঠ দেখুন। তো এটা চাইলে আপনারা ডিম, সবজি, মাংস দিয়ে খেতে পারেন। আর কতটা জালি পড়েছে দেখুন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।